নমস্কার, Bangla Sahitya Charcha র আজকের নিবেদন ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারের যে সিলেবাস, সেখানে ছুটি বলে একটি রবীন্দ্রনাথ ঠাকুরের গল্প আছে। এই গল্পটিকে আমরা আগে যে আলোচনা করিনি তা নয়, আগেও আমরা আলোচনা করেছিলাম। আরও একবার আর একটু অন্যভাবে, আরও সহজভাবে একটু বুঝে নেবার চেষ্টা আজকের নিবেদন। প্রথমেই বলি যে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছোট গল্পগুলোকে আমরা যখন কয়েকটা শ্রেণীতে ভাগ করি, শ্রেণীতে ভাগ করার অর্থ কি না, শ্রেণীতে ভাগ করবার অর্থ হচ্ছে যে আমরা যেমন গাছপালা, পশু পাখি প্রত্যেককে এক একটা ক্যাটাগরিতে ভাগ করি, শ্রেণীতে ভাগ করি। বিষয়বস্তু অনুসারে রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্পগুলোকে আমরা বিভিন্ন ভাগে ভাগ করে থাকি। অর্থাৎ বিষয়বস্তু মানে একটা গল্পে কি কাহিনী আছে, কি বিষয়টা আছে, সেই বিষয়টার নিরিখে সেই রকমই আরও যে সমস্ত বিষয় নিয়ে গল্পগুলো লেখা হয়েছে সেই বিষয় কেন্দ্রিক গল্পগুলোকে এক একটা ক্যাটাগরির মধ্যে, শ্রেণীর মধ্যে আমরা রাখতে পারি। রবীন্দ্রনাথের লেখা ছুটি গল্পটাকে আমরা রাখতে পারি রবীন্দ্রনাথের লেখা মানুষ এবং প্রকৃতির সম্পর্ক যেখানে দেখানো হয়েছে, প্রকৃতির সঙ্গে বাঁচা, প্রকৃতির উদার মুক্ত প্রাঙ্গণে প্রকৃতিকে মা রূপে কল্পনা করে সেই মায়ের যেমন স্নেহের ছায়ার মধ্যে একজন সন্তান বড় হয়, তার কাছে সবথেকে নিরাপদ, সবথেকে আনন্দের, সবথেকে প্রাণ ভরা আনন্দের জায়গাটা যেমন মায়ের স্নেহ ছায়াটা হয়, তার আঁচলটা হয়, তেমনি রবীন্দ্রনাথ ঠাকুর দেখেছিলেন, কোথায় দেখেছিলেন সেটাও একটু বলে রাখা ভালো। জমিদারি দেখাশোনা করবার জন্য রবীন্দ্রনাথকে পূর্ব বাংলায় যেতে হয়েছিল, এখন যেটা বাংলাদেশ। জমিদার বাড়ির সন্তান রবীন্দ্রনাথ ঠাকুর, জমিদারি কাজ কিন্তু তার ভালো লাগে না, তার কাজ আসমানদারির কাজ। আসমানদারির মানে তিনি কল্পনা করেন, লেখেন, সৃষ্টিশীল মানুষ, অর্থাৎ তিনি একজন স্রষ্টা মানুষ। হিসেবি যে জীবন, জমিদারের যে পাওনা গণ্ডার হিসেব প্রজাদের থেকে, এই হিসাবের মধ্যে তিনি থাকতে চাইতেন না। কিন্তু তা সত্ত্বেও জমিদার বাড়ির সন্তান হিসাবে তাকে পূর্ব বাংলায় যেতে হয়েছিল। কিন্তু এই পূর্ব বাংলায় যাওয়াটা কিন্তু রবীন্দ্রনাথের জীবনে একটা বড় ভূমিকা বা একটা টার্নিং পয়েন্ট বলা যেতে পারে। যে রবীন্দ্রনাথ আজীবন মানুষের পক্ষে কথা বলেছেন, মানুষের হয়ে কথা বলেছেন, যাকে এক কথায় বলা যায় যে মানুষের কবি, সেই মানুষকে কাছ থেকে দেখবার একটা সুযোগ, সেই মানুষের দুঃখ কষ্টকে একজন জমিদার রূপে দেখবার সুযোগ রবীন্দ্রনাথের জীবনে হয়েছিল এই পূর্ব বাংলায় ভ্রমণের সূত্রেই, জমিদারি কাজে দেখাশোনার সূত্রে, যাওয়ার সূত্রে। আর এই পূর্ব বাংলায় তিনি যেমন প্রজাদের দুঃখ কষ্ট অভাব সবটাকে তিনি লক্ষ্য করেছিলেন, নিজে এবং তাঁর স্ত্রী দুজনে মিলেই এই প্রজাদের দুঃখ কষ্ট নিবারণের জন্য দীর্ঘকাল সেখানে থেকে যেমন নানা উন্নয়নের কাজ তিনি করেছিলেন, পাশাপাশি তাদেরকে নিয়ে গল্প লিখেছিলেন। সেই গল্পের ধারায় ছোট ছোট ছেলে মেয়েরা, যাদেরকে তিনি দেখেছিলেন ওই নৌকায় বোটেতে পদ্মাতে বসে, পদ্মার উপর বোটে বসে তিনি দূর থেকে দেখছেন গ্রামের ছেলে মেয়েগুলোকে, ছোট ছোট ছেলে মেয়েগুলোকে, যাদের বয়স ওই বয়স বছর 13, 12-13। এই কিশোর কিশোরীদেরকে তিনি দেখছেন যারা সদ্য কিশোর কিশোরীতে পা দিয়েছেন, কিশোর কিশোরী বয়সে দেখেছিলেন প্রকৃতির সঙ্গে তাদের কি অচ্ছেদ্য চোখ, প্রকৃতি যেন তাদের মায়ের মতো, প্রকৃতির স্নেহ ছায়াতে তারা বড় হচ্ছে, প্রকৃতি যেন তাদের মায়ের মতো। সেই ছেলে মেয়েগুলোকে নিয়ে তিনি বারবার একের পর এক গল্প লিখেছেন, শুভা, অতিথি কিংবা বলাই, কিংবা এই আমাদের আলোচ্য ছুটি গল্প। ছুটি গল্পের মধ্যে আমরা দেখতে পাবোটা কি? তো এই যে প্রকৃতি আর মানুষের কাছাকাছি সংযোগ, যে ছেলে মেয়েগুলোকে তিনি দেখছেন ওই নদী তীরে খেলে বেড়াচ্ছে, বিশেষত ছেলেগুলোকে, প্রকৃতির সঙ্গে যেন তাদের একটা অচ্ছেদ্য যোগ। এই যে গাছপালা, প্রকৃতি, নদী, যখন তখন নদীর জলে ঝাঁপ দিয়ে স্নান করা, ইচ্ছে মতো ঘুড়ি নিয়ে দৌড় দেওয়া, এই যে একটা মুক্ত উদার জীবন, প্রকৃতির আনন্দযজ্ঞে যেন তারা অযাচিতভাবেই নিমন্ত্রিত। তারা নিমন্ত্রিত না হলেও তারা অযাচিতভাবেই সেখানে এসে বসে আছে আগে থেকেই, তাদেরকে ডাকতে হয় না। তারা তো মায়ের সন্তান, মায়ের আনন্দযজ্ঞে ছেলেদেরকে তো নিমন্ত্রণেরও প্রয়োজন নেই, তারা তো মায়ের সঙ্গে সঙ্গেই থাকে। সেরকমই এই প্রকৃতির উদার উন্মুক্ত প্রাঙ্গণে বাতাস খেলে বেড়াচ্ছে, সেখানে পাখিরা গান গাইছে। এই যে উদার একটা উন্মুক্ত প্রকৃতির আনন্দযোগ্য, যেটাকে আমরা খেয়াল করি না আজকের কর্মব্যস্ত জীবনে, সেই ডাকটা যাদের জীবনে কর্মের কোনো আহ্বান নেই, যারা জীবনটাকে পরিপূর্ণরূপে উপভোগ করতে পারে, সেই ফটিকের মতো 12-13 বছরের ছেলে মেয়েগুলোর কাছে সেই জীবনটা যেন একটা বলা যেতে পারে রূপকথার জগতের মতো একটা খাজানা তাদের কাছে। সেই জগৎটাতে তারা সবসময় সামিল থাকে। পদ্মায় বোটে বসে রবীন্দ্রনাথ সেই ছেলে মেয়েগুলোকে দেখেছিলেন এবং ভেবেছিলেন যে এই ছেলে মেয়েগুলোকে যদি প্রকৃতি থেকে বিচ্ছিন্ন করা হয়, এরা বোধহয় বাঁচবে না। এরা প্রকৃতিরই সন্তান। জলের মাছকে যেমন জল থেকে তুললে তাকে বাঁচিয়ে রাখা যায় না, এরাও তাই। এবং সেই ভাবনা থেকে রবীন্দ্রনাথ বেশ কিছু গল্প লিখেছেন এবং বেশিরভাগ গল্পতেই দেখানো হচ্ছে যেমন প্রকৃতির সন্তান প্রকৃতির মধ্যেই বাঁচছে, আবার কোথাও বা তিনি দেখিয়েছেন প্রকৃতি থেকে একবার এদেরকে একটু তুলে নিয়ে দেখি না কি হয়। তিনি দেখাতে চেয়েছেন যে এরা এতটাই প্রকৃতির ওপর নির্ভরশীল, গ্রাম্য প্রকৃতি শুধুমাত্র এদের প্রেক্ষাপট নয়, এদের ব্যাকগ্রাউন্ড নয়, এই গ্রাম্য প্রকৃতির সঙ্গে তাদের শেকড়ের যোগ, নারীর যোগ। একটা গাছ যাকে আমরা রাস্তা দিয়ে যাওয়ার সময় দুবেলায় দেখে যাই। গাছটা চারপাশে হয়তো জঙ্গল, আগাছা জন্মেছে, একটা সুন্দর গাছ, নাম না জানা গাছ, তাতে সুন্দর করে ফুলও ধরেছে। আমি রোজ যাবার সময় দেখি প্রকৃতির বাতাসের সঙ্গে সে কেমন করে খেলে, পাতাগুলো নড়ে, সে যেন প্রকৃতির উদার উন্মুক্ত প্রাঙ্গণে সূর্যের দিকে মাথা তুলে দাঁড়িয়ে আছে। একটু একটু করে তাতে ফুল ফুটল, দেখতে ভালো লাগলো। আমার মনে হলো গাছটা এখানে অযত্নে কেমন একটা পড়ে রয়েছে, একে আমি আমার কেয়ারি করা বাগান বা ফুলের গাছের মতোই একে তুলে নিয়ে গিয়ে আমার বাগানে লাগাবো। কিন্তু সত্যি নিয়ে গিয়ে যখন লাগালাম, দেখলাম সে বাঁচল না, মরে গেল। আসলে সে যে শৌখিন গাছ নয়, ওই অযত্নে ওই অবহেলার মধ্যেই সে আপন প্রাণের আনন্দে বেঁচেছিল। প্রকৃতির জল, হাওয়া, বাতাসকে সে আকণ্ঠ পান করে নিজের মতো করে সে মাথা তুলে দাঁড়াতে শিখেছিল। কিন্তু তাকে সেই শেকড় থেকে উৎখাত করলে সে যে আর বাঁচবে না, সে যে তার মাটিটা হারাচ্ছে। ফটিকেরা অনেকটা তাই। এই সূত্রে এবার গল্পের বিষয়টাতে যদি আমরা আসি, কি আছে না, গল্পে দেখানো হয়েছে বছর 12-13, ওই 13 বছরের মতো একটি ছেলে, যার নাম ফটিক, সদ্য কৈশোরে পা দেওয়া একটি ছেলে। সে গ্রামের ছেলে। গ্রামের যত ছেলেমেয়েরা রয়েছে, বা একটা আমরা বলতে পারি গ্রামের ছেলেমেয়েদের একটা খেলার গ্রুপ হয়, সেই গ্রুপের হচ্ছে তাকে বলা যেতে পারে একজন লিডার। সে হচ্ছে বালকের দলের সর্দার। কি খেলতে হবে, আজ কি খেলা হবে, কেমন করে খেলা হবে, কতক্ষণ খেলা হবে, সবটারই সে যেন রাজার মতো নিয়ন্ত্রক। সেই ফটিককে দেখানো হচ্ছে গল্পের শুরুতে। সে এবং তার সাঙ্গপাঙ্গরা রয়েছে এবং সঙ্গে রয়েছে ফটিকের ভাই মাখনলাল। জাহাজের মাস্তুল তৈরির জন্য বিরাট একটা কাঠের গুঁড়ি ওই নদী তীরবর্তী চরেতে পড়েছিল। সবাই মিলে ঠিক করলো ওই গুঁড়িটাকে আজকে সবাই মিলে ঠেলে ঠেলে বেশ চাকার মতো গড়িয়ে গড়িয়ে নিয়ে যাবে এবং একটা বেশ আনন্দের একটা খেলা হবে। গ্রামের ছেলে মেয়ে তারা নতুন নতুন খেলার আকর্ষণ তারা অনুভব করে, নিত্য নতুন খেলার আনন্দে তারা মেতে উঠতে চায়, খেলা আবিষ্কার করে। আজকে তাদের আকর্ষণ ওই গুঁড়িটাকে, ওই কাঠের গুঁড়িটাকে ঠেলে ঠেলে গড়িয়ে গড়িয়ে নিয়ে যাবে। কিন্তু বাদ সাধলোকে, বাধা তৈরি করলো কে না ফটিকেরই ভাই মাখনলাল। সে গিয়ে বসে পড়লো কাঠের গুঁড়ির ওপর। ফটিক তখন পরামর্শ দিচ্ছে, ঠিক আছে, ও যখন উঠবে না তখন ওকে শুদ্ধ যদি গড়িয়ে নিয়ে যাওয়া হয়। সকলেই রাজি হলো। কিন্তু মুশকিল হলো সেটা তো আর গাড়ি নয়, ফলে কাঠের গুঁড়ির ওপর সে বসলে তাকে ঠেলা মাত্রই গুঁড়ির ওপর প্রান্তটা যখন নিচের দিকে আসছে সে তখন হুমড়ি খেয়ে মাটিতে পড়ল। আর পড়া মাত্রই তার সব রাগ গিয়ে পড়ল কার ওপর না তার দাদার ওপর। দাদাকে সে যেন সহ্য করতে পারে না। তার মনে হয় তার জীবনে দাদা একটা বড় শত্রু। এটা যে একটা বড় ছেলে মেয়েদের মধ্যে যে ধরনের শত্রুতা থাকে, এটা ঠিক সেই ধরনের শত্রুতা নয়। ছোটোবেলায় ভাই আর বোন, দাদা আর ভাইয়ের মধ্যে ভালোবাসার সম্পর্কও থাকে, আবার অনেক সময় বেশ একটা তিক্ততার অম্লমধুর সম্পর্কও থাকে। এটাও অনেকটা তাই। ফলে সে গিয়ে একেবারে আঁচড়ে কামড়ে একেবারে উদ্ধতভাবে সে তার দাদাকে কিছু মারধর করলো, করে তার নামে নালিশ করবার জন্য বাড়ির দিকে চলে গেল। ফটিক জানে সকলেই, বাকিরা তো সেই সময় আগে ভাগেই বাড়ির দিকে রওনা দিয়েছে। ফটিক একা একটা নৌকার গলুইয়ের উপর, নৌকার উপর বসে সে একটা কাশফুলের ডাঁটা চিবোতে লাগলো অন্যমনস্ক হয়ে। তখনই পশ্চিম থেকেই ধরে নিতে পারি কলকাতার দিক থেকে একটি নৌকায় করে একজন অর্ধবয়স্ক কাঁচা পাকা চুলদাড়ি নেওয়া একজন মানুষ এসে জিজ্ঞাসা করল, চক্রবর্তীদের বাড়ি কোথায়? এই যে বিশ্বম্ভর বাবু লোকটা, ইনি কে? ইনি আসলে ফটিকের মামা। দীর্ঘকাল তিনি কাজের সূত্রে বাইরে ছিলেন, অনেক দিন পর এর মধ্যে ফটিকের বাবা মারা গেছে, ফটিক আর তার ভাই এবং তার মা, বিধবা মা, এই এদের তিনজনের পরিবারটা কোনো রকমে চলে, অভাবী একটা সংসার। ফটিকের ভাই একটু পড়াশোনায় ভালো, ফটিক পড়াশোনা করে না, সারাদিন ওই খেলে বেড়ায় আর ওই ঘুড়ি লাটায় নিয়ে তার একটা আনন্দের মেলা। ফলে বাড়ি ফিরেও সেখানেও খুব বলা যেতে পারে হট্টগোল শুরু হয়েছে। ফটিকের মা একেবারে উদ্ধত হয়ে বড় ছেলেকে কাছে রাগ প্রকাশ করছে, ছোট ছেলেকে কেন সে মেরেছে, এবং এদিকে বড় ছেলে পরিষ্কার জানাচ্ছে মাখনকে সে মারেনি, উল্টে মাখনই তাকে মেরেছে। এই ব্যাপারে মা ছোট ছেলের পক্ষ অবলম্বন করলে ফটিক মাকেই প্রায় মারতে উদ্ধত হয়। এই রকম প্রেক্ষাপটে তাদের বাড়িতে প্রবেশ করছেন বিশ্বম্ভরবাবু। বিশ্বম্ভরবাবু কিছুদিন থাকার পর, তাদের থেকে সমস্ত খোঁজ খবর নেবার পর বাড়ি ফেরার সময় যখন এই দুই ভাগ্নের কথা জানতে পারল, তখন তিনি পরামর্শ দিলেন তার বোনকে যে ফটিককে তিনি নিয়ে যাবেন, কলকাতায় রেখে পড়াশোনা করবে। ফটিকের মা দেখল যে তাদের তো দুই ছেলেকে নিয়ে সংসার চলে না, ফটিক বড্ড পড়াশোনায় অমনোযোগী, কাজেই ফটিককে যদি পাঠিয়ে দেওয়া যায়, সে যদি একটু সেখানে লেখাপড়া শেখে তাতে আখেরে লাভ। আর দুই ভাইয়ের মধ্যে যে ঝগড়া, তাতে করে কোন দিন না ফটিক রাগের বশে তাকে ওই মেরে একেবারে নদীর জলে না ফেলে দেয়, এরকম একটা ভয়ও তার কাজ করত। মা তো তাই ফটিকের মা রাজি হয়ে গেল। ফটিকও মনের আনন্দে একেবারে মশগুল। তার একটা ছোট্ট বালক সে, তার মনের কৌতূহল নিত্য নতুনের প্রতি থাকবে, এটাই তো স্বাভাবিক। সে ভেবেছিল তার গ্রামটাতে সে যেভাবে আনন্দ করে মেতে উঠে একটা আনন্দযজ্ঞে সামিল হয়ে সে থাকে, যেভাবে মুক্ত জীবনের স্বাদ সে পায়, যে আনন্দ নিয়ে সে বাঁচে, বোধহয় শহর কলকাতা তার থেকে আরও সুন্দর, আরও মুক্ত, আরও উদার, আরও সেখানে আনন্দ। কিন্তু সেখানে গিয়েই কদিনেই তাকে বুঝতে হচ্ছে মামিমার সংসারে আরও তার ছেলেমেয়েরা রয়েছে, সেখানে সে যেন একটা বাড়তি বোঝা, তাদেরই কোনো রকমের সংসার চলে, আবার একটা বাড়তি বোঝা নিয়ে এলে কোনো নারী যাকে সংসারটাকে ঠেলতে হয় হিসাব করে করে, পুরুষেরা তো অর্থ দিয়েই ক্ষান্ত হন, কিন্তু সংসারটাকে একেবারে নিজের আঁচলে বেঁধে ইচ্ছে মতো করে তাকে ঠিক মতো করে ওই অল্প উপার্জনের সংসারটাকে একেবারে জননী স্বরূপ মায়েরা মেয়েরা তারাই তো সামাল দেয়। ফলে একটা বাড়তি বোঝার মতো এই ভাগ্নেটাকে কাঁধের উপর নিয়ে এসে তার স্বামী যে ভালো কাজ করেনি এটা উঠতে বসতে স্বামীকে বোঝায় এবং ফটিকের সঙ্গেও তার আচরণ মোটেই সুবিধের নয়। ফটিককেও বুঝতে হয় যে গ্রাম ছেড়ে শহরে এসে সে মোটেই ভালো করেনি। গ্রামে সে ছিল রাজার রাজা, সবাই তাকে রাজার মতো সম্মান করত। সে ছিল বালক দলের সর্দার, আর এখানে তার যেন অবস্থা ভিখিরির মতো। সে একদিন স্কুলে বই হারিয়ে ফেলছে, তার জন্য তাকে স্কুলের শিক্ষক থেকে শুরু করে তার মামিমার কাছে বকা খেতে হচ্ছে। রোজ রোজ তাকে বই কিনে দেওয়া সম্ভব নয়। স্কুলের শহরের ছেলে মেয়েদের সঙ্গে সে মানিয়ে নিতে পারছে না। স্কুলের ওই পড়াশোনার যে গণ্ডিবদ্ধ জীবন, যে টাইম টেবিল, যে নির্দিষ্ট নিয়মে বাঁধা ধরা জীবন, এটা তো ফটিকের জীবনে ছিল না। ফটিক ছিল বনের মুক্ত পাখির মতো, খাঁচার নিয়মটাকে তো সে মানতে পারছে না। তাই যখন একটু আধটু স্কুলে গিয়ে ছুটি ছাটা পায়, তখন সে দূর থেকে যখন দেখে যে কোনো একটা বাড়ির ছাদে দুপুরবেলায় ছোট্ট ছোট্ট ছেলে মেয়েগুলো খেলা করছে, তখন তার প্রাণ যেন অস্থির হয়ে উঠত গ্রামের জন্য। সেই গ্রামের উদার উন্মুক্ত প্রকৃতি, সেই যখন তখন নদীর জলে ঝাঁপ দেওয়া, সেই একটা বলা যেতে পারে ঘুড়ি নিয়ে ওই দৌড় দেওয়া, তাইরে নাইরে না করে, সেই যে যখন তখন উদার উন্মুক্ত প্রকৃতির মাঝে নিজেকে মেলে ধরা বনের মুক্ত পাখির মতো, সেই জীবনটাকে সে খুব মিস করে। সে অপেক্ষা করে কবে আবার গ্রামে ফিরতে পারবে। কিন্তু পুজোর ছুটি আর আসে না। এর মধ্যে সে বাড়ি ফিরে যাবার জন্য অতিষ্ঠ হয়ে উঠে একদিন সে নিজেই বেরিয়ে পড়ে। এর মধ্যে তার শরীরও খারাপ ছিল। বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পর তার নামে পুলিশে তার নামে জানানো হলো যাতে খোঁজ খবর করা হয়। একদিন বৃষ্টি বাদলের রাতে পুলিশের লোকেরা তাকে দিয়ে গেল। সে সম্পূর্ণ সিক্ত ভিজে গেছে, তার জ্বর আরও বাড়ল। তারপর জ্বরের মধ্যে ভুল বোকা, ডাক্তার বদ্যি দেখেও কোনো কাজ হচ্ছে না। মামাও বুঝতে পারলেন ফটিকের আর আয়ও বেশি নেই। ফটিকের মাকে ডাকা হলো। ফটিক ঘুমের ঘোরে বারবার বলছে, এক বাও মেলে না, দো বাও মেলে না। জাহাজে খালাসিরা ওই জল মাপার সময় এই শব্দগুলো ব্যবহার করে, এক বাও মেলে না, দো বাও মেলে না। জলের গভীরতা মাপে, মাটির তলটাকে খোঁজার চেষ্টা করে। ফটিকও যেন ওই ঘুমের ঘোরে অবচেতন মনে যেন বারবার জীবনে তল খোঁজার চেষ্টা করছে। গ্রামে কি ফিরে যাওয়া সম্ভব, সেই তল খোঁজার চেষ্টা করছে, কিন্তু পাচ্ছে না। তাই তো বলে উঠছে, এক পাও মেলে না, দো পাও মেলে না। ফটিকের মা এসে তাকে জড়িয়ে ধরছে। যতই হোক ছেলে তো, দুটো সন্তানকেই তিনি ভালোবাসেন। ফটিকের অন্যায় অত্যাচার উৎপীড়নে তিনি রুষ্ট হন ঠিকই, কিন্তু মা তো ভালোবাসবেনই। শেষ বেলায় মা সাক্ষী থাকলেন, ফটিক মারা গেল। না, আমাদের গল্প শেষ হয়ে গেল। এই যে গল্প, আসলে গল্পের নামটা খুব লক্ষ্য করবার মতো, ছুটি। ছুটি মানেটাকে, ছুটি মানে যা মুক্তির বার্তা দেয়, বন্দি দশা থেকে একটা নতুন করে বাঁচবার একটা মুক্তির হাতছানি হয়ে আসে ছুটি। এই গল্পে ছুটি নামটা কিন্তু খুব তাৎপর্যপূর্ণ। গ্রামের সন্তান, প্রকৃতির সন্তান ফটিক, তাকে জোর করে, তাকে সে জোর করে বলতে সে ইচ্ছে করেই হয়তো গেছিল, কিন্তু সে তো জানতো না ইট কাঠ কংক্রিটের শহরটা ওই মুক্ত প্রকৃতির রাজ্য গ্রামের মতো নয়, সেখানে সে প্রাণ খুলে বাঁচতে পারবে না। তার প্রকৃতি যে তার প্রকৃতির পক্ষে তা যে সম্পূর্ণ বিরুদ্ধ। ফলে সেই ইটকাঠ কংক্রিটের শহরে কদিনেই তার প্রাণ হাঁপিয়ে ওঠে, গ্রামে ফিরতে চায়, কিন্তু শহর তাকে ছুটি দেয়নি। ইট কাঠ কংক্রিটের এই শহর যাকে একবার আষ্টে পিষ্টে বেঁধে ফেলে, সেখান থেকে যেন তার মুক্তি নেই। ফটিক তাই ছুটির অপেক্ষা করতে করতে শরীর শুধু নয়, মনের দিক থেকে সে যেন তিল তিল করে মরতে থাকে। তার স্রষ্টা ঈশ্বর, তিনি যেন তার সন্তানের এই তিল তিল করে মানসিক মৃত্যু সহ্য করতে পারলেন না। তাই স্কুল যখন তাকে ছুটি দেবে না, মৃত্যুই তখন তার কাছে মুক্তির বার্তা হয়ে এলো। আসলে রবীন্দ্রনাথের চিন্তায় মৃত্যু কখনো কোনো নেতিবাচক অর্থ বহন করে না। মৃত্যু একটা সদর্থক চেতনা। মৃত্যু কখনো কখনো মুক্তির হাতছানি, নতুন সম্ভাবনার হাতছানি। যখন গ্রামে ফেরা তার হবে না, অথচ গ্রামটাই ছিল তার স্বাভাবিক ক্ষেত্র, সে বনের মুক্ত পাখি ওই ইটকাঠ কংক্রিটের শহরটাতে, ওই খাঁচার মধ্যে তার যে প্রাণ টেকে না, ফলে মুক্তি যখন তার আসবে না, তখন ঈশ্বর যেন তাকে ছুটি দিল তাকে মৃত্যুর মধ্য দিয়ে। মৃত্যু যেন তার জীবনে ছুটির ঘণ্টাধ্বনি হয়ে গেল। আমরা রবীন্দ্রনাথের ডাকঘর বলে একটি নাটকের কথা জানি। অমলকেও কিন্তু ছুটি দেওয়া হয়েছিল। সে বারবার বেরিয়ে পড়তে চেয়েছিল, কিন্তু চিকিৎসক বলেছিল গৃহবন্দী থাকতে হবে, বাইরের আলো বাতাস আবহাওয়া তার জন্য ক্ষতিকারক। ছুটি যখন তার হচ্ছে না, বন্দি জীবন থেকে মুক্তি যখন সে পাচ্ছে না, তখন রাজার চিঠি এলো। রাজা অর্থাৎ ঈশ্বর তাকে জীবন থেকে ছুটি দিল, মুক্তি দিল। তার প্রাণ যেন এই প্রকৃতি রাজ্যের সঙ্গে একাত্ম হয়ে গেল, আত্মার তো কোনো বিনাশ নেই, মুক্ত প্রাণ মুক্তির মধ্যে যেন আবার মিশে গেল। এখানেও মৃত্যু যেন মুক্তির বার্তা হয়ে, ছুটির বার্তা হয়ে এই গল্পের মধ্যে ধরা পড়েছে। ছুটি গল্প নিয়ে আজকের আলোচনা এখানেই সমাপ্ত। আলোচনা ভালো লাগলে চ্যানেলটির সঙ্গে থাকবেন। Bangla Sahitya Charcha র সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।